এবং সাথে সাথে তারা কিন্তু সামাজিকভাবে একটা নোংরামি ছড়াচ্ছে, নেগেটিভিটি ছড়ায়, আজে বাজে ভিডিও বানায়। তাতে হবে কি, তারা
আবারও অপুকে ধুয়ে দিলেন শবনম বুবলি। তার কথায় কিন্তু যথাযথ যুক্তিও আছে। সম্প্রতি একটি অনুষ্ঠানে অপু বিশ্বাস এমন পোশাক পরিধান করে উপস্থিত হয় যেটা দেখে মুখ খুলতে বাধ্য হয় বুবলি। তিনি বলেন, যারা নোংরামি করার তারা করবেই, এদেরকে কখনো আটকানো যাবে না।
আমি একটা ভাইরাল কন্টেন্টে থাকবো, যেটা হয়তো তারা কাজ দিয়ে পারছে না। তো এটা তাদেরই নিজেদের মন মানসিকতার পরিচয় দেয়। সো I কেউ অনবরত নোংরা ভাষায় অ্যাটাক করে আপনাকে, যদি সেটা যদি কোনো আমজনতা হয় সেক্ষেত্রে তো আমরা আসলে অ্যাভয়েড করতে পারি। কেউ হয় যেটা যারা কিনা হয়তো রিপিটেডলি এটা করে মজা পাচ্ছে।
সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত নানান বিতর্কে মেতে ওঠে শাকিব খানের সাবেক দুই স্ত্রী অপু এবং বুবলি। কিন্তু এবার যে প্রশ্ন সামনে আসছে সেটা একেবারেই ভিন্ন টপিক। পার্সোনালি আমি নিজেও কখনো অপুকে এমন গেটআপে দেখিনি। তবে একটা কথা চিরন্তন সত্য, বুবলি কখনো এমন পোশাকে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করেনি বলে জানান তিনি। বর্তমানে বুবলির হাতে বেশ কিছু সিনেমা আছে, কিন্তু অপুর হাতে একদমই কোনো কাজ নেই। দর্শকদের দাবি, তার ফিটনেসের প্রতি যথাযথ যত্নশীল হওয়া উচিত। মূলত তার ফিটনেসের কারণেই তিনি বুবলির থেকে এখন অনেক পিছিয়ে আছে।